পান, তাহলে এই ভ্যারাইটিটা কিন্তু আপনারা কখনো কিনবেন না, ঠিক আছে?
এই সেই প্রমাণে
তো আপনারা কিন্তু বাস্তবে দেখলেন যে আসলে হিটলার জাতটা কেমন হয়, দেখছেন না?
বাস্তব প্রমাণে
ভালো লাগছে আপনাদের কাছে? দেখেন অন্যান্য মাঠ আছে তার চেয়ে কিন্তু রোগ মানে রোগ বালাই একদমই নাই, আছে।
জ্যোতি ভাই এদিকে এদিকে দেখেন পরে করেন।
এবং তরমুজের যে সাইজটা দেখতে পাচ্ছেন এটা শুধু এখন লম্বা হয়েছে, এখন কিন্তু তরমুজটা কিন্তু উঁচা হবে, উঁচা হবে, এটা শুধু ফুলবে এবং এক মাথা থেকে আরেক মাথা শুধু তরমুজ দেখাবে, ঠিক আছে?
ফলবে ফলবে উঁচু হবে।
আর এই তরমুজের তিনটা বৈশিষ্ট্য, তিনটা বৈশিষ্ট্য আমি প্রথমে বলি, আপনারা মনে রাখবেন, পরবর্তীতে কিন্তু আমি আপনাদের জিগাবো, ঠিক আছে? আপনারা মনে রাখবেন। এই তরমুজটার প্রথম যে বৈশিষ্ট্য সেটা হলো প্রত্যেকটা গাছে মিনিমাম একটা দুইটা তিনটা করে ফল রাখা যায়, ঠিক আছে? তবে তিনটা ফল রাখলে আপনার ওজন হবে ছয় কেজি বা পাঁচ কেজি বা সাত কেজি এরকম হবে। যদি দুইটা রাখেন আট থেকে দশ কেজি হবে, যদি একটা রাখেন চোদ্দ থেকে পনেরো কেজি ওজন হবে। কি ভাই, কথা কি ঠিক বলেছি আমি?
বাস্তব বাস্তব ঠিক আছে।
ফল প্রত্যেকটা গাছে দুই তিনটা ধরে নাই, এই যে চাষি ভাই কিন্তু তার প্রমাণ।
এই একটা গাছে দুইটা ফল ধরছে।
গাছ তিনটে চারটে দেখে
তো সবচেয়ে মজার বিষয় এটা হলো এক নম্বর বৈশিষ্ট্য। দ্বিতীয় নম্বর বৈশিষ্ট্য, এক নম্বরের সাথে আরেকটা প্লাস আছে, সেটা হলো গাছগুলো দেখেন কি পরিমাণ সবুজ।
মনে হচ্ছে সবাই ইউরিয়া সার দিয়ে জমি করছে।
তো আপনাদের এই গাছগুলো দেখেন কি পরিমাণ সবুজ, মানে গাছে কিন্তু রোগবালাই একদমই নাই, ঠিক না? তো ব্যাপার যেটা হচ্ছে আপনাকে অবশ্যই সুস্থ সবল গাছ হতে হবে, তাহলে কিন্তু ফলটা ভালো দিবে। মা যদি অসুস্থ হয় বাচ্চা কিন্তু কখনো ভালো হবে না, হবে কখনো সম্ভব না। আর এটা হলো দুই নম্বর বৈশিষ্ট্য, গাছে কোনো রোগ বালাই নেই। আর যদি গাছে রোগ রোগ থাকে তাহলে ওই গাছের যে পুষ্টিগুলো আছে পোকা কিন্তু খেয়ে ফেলবে, তখন কিন্তু ফলে সেটা পাবে না। আর একটা ব্যাপার আপনাকে মাথায় রাখতে হবে, ফল সেটিং এর আগ মুহূর্ত পর্যন্ত ধরেন আপনার ফল হাফ কেজি এক কেজি হয় নাই, এর আগে যদি আপনি বেশি পরিমাণ রাসায়নিক সার বা জৈব সার বা যে কোনো হরমোন জাতীয় স্প্রে করেন তখন কিন্তু গাছগুলো ঝোপালো হবে। ওই মাথার দিকে কিন্তু ঝোপালো হইতে ধরছিল, অল্প থেকে হয় নাই, ঠিক না কথা? আর একটু যদি ঝোপালো হয়ে যেত তাহলে ওই জায়গাটাতে কিন্তু কি হবে না, আপনি কিন্তু ফল ধরবে না। প্রত্যেকটা জিনিস মাথায় রাখবেন, যেটা গ্রোথ বেশি সেটা কিন্তু রেজাল্ট আলটিমেটলি জিরো। যে যে গরুটাতে চর্বি জমে যায়, মোটা হয়ে যায়, স্বাস্থ্য বেশি, তার কিন্তু বাচ্চা হয় না, হয় তো? তরমুজের ক্ষেত্রেও কিন্তু সেই একই অবস্থা। আপনাকে করতে হবে কি, আগে ফল সেটাপে ধান্দা করতে হবে। ফলটা সেট হবে হাফ কেজি এক কেজি হয়ে যাবে, পরি মানে ফল পড়ে যাবে। তারপরে যে খাবারটা আপনি দিবেন সেই খাবারটা কিন্তু ফলে রূপান্তর, মানে ফলে খাবে, সোজা কথা, তখন কিন্তু ফলটা বড় হবে। আর আপনি যদি এই ব্যাপারটা যদি মাথায় না রেখে আপনি গিয়ে গাছ খালি ঝোপালো করতেছেন কেন ভাই, এখানে শাক বেচতে আসছেন আপনি, এগুলো শাক করে বিক্রি করবেন? করবেন কেউ করবেন?
না না, ফল বিক্রি।
ফল বিক্রি করতে হবে। তাহলে আপনারা যারা মনে করতেছেন চারা লাগাচ্ছেন, তরমুজের বীজ লাগাচ্ছেন, হিটলার ভালো কোম্পানির বীজ লাগাচ্ছেন, এই মানে এই না যে আপনি মনে করেন গাছ ঝোপালা করলেন, শাক বানাইলেন, দেখবেন ওর নিচে এত বড় বড় পড়ে থাকবে। ভাই এই যুগটা হলো আপনি যেমন বাঁচার জন্য কাজ করেন, কষ্ট করেন, সবাই কিন্তু নিজের স্বার্থটা সবাই কিন্তু ভালো করে বোঝে। আপনি যে গাছটাকে পাতাগুলো গ্রোথ করতেছেন, ডালপালাগুলো বড় করতেছেন, তখন কিন্তু সে আলটিমেটলি একটা রাজত্ব কায়েম করবে, যে সে মনে করে কিসের ফল কিসের কি, আমি খাই আমি বাঁচি, ঠিক আছে?
আর যখন আপনি ফুল ফলটা ধরা মানে কমপ্লিট হয়ে যাবে, তখন কিন্তু তার বাচ্চাটাকে সে গাছটা চিন্তা করবে তার বাচ্চাটা যখন এখন ভালো হয় সেজন্য সে যে খাবারটা নেবে শিকড়ের মাধ্যমে পাতার মাধ্যমে ফুরকিয়ে দিন করে সরাসরি কিন্তু সার্কুলেশন করবে কাতে ফলে কিন্তু পাঠাই দিবে, তখন কিন্তু আপনার ফলটা কিন্তু অনেক বেশি বড় হবে। আমার কথা কি ভালো লাগতেছে? বলবো না শেষ করে দিব? তো ব্যাপার যেটা হচ্ছে আপনাকে এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। আর তরমুজের জাতটা আপনাকে অবশ্যই একটা ভালো কোম্পানি ভালো প্রতিষ্ঠান থেকে নিতে হবে, কারণ তিন হাজার টাকা একটা প্যাকেট কিনে আর সাথে কিন্তু আরও তিরিশ চল্লিশ হাজার টাকা আপনাকে ইনভেস্ট করা লাগতে পারে। এই জিনিসগুলো মাথায় রাখবেন। আপনাকে কিন্তু কিছু কোম্পানির লোক আসবে, ভাই বাকিতে দিচ্ছি, তরমুজ হলে টাকা দিবেন, ফিফটি পার্সেন্ট দেন। এই কি করবে জানেন, চার হাজার টাকা বিক্রি করবে, দুই হাজার টাকা করে নগদ টাকা নেবে, ওটার দাম মাত্র দুইশো টাকা। ওটা সিদ্দিক বাজার ভরে প্যাকেট করছে, আপনাদের হাতে ধরাই দিয়ে গেছে, আঠারোশো টাকা কিন্তু ব্যবসা করে দিয়ে গেছে। আর কখনো আপনারা ওই যে সাইকেলওয়ালা হুন্ডাওয়ালা বাড়িতে ঘের ঘের করে ঢুকছে, আপনি দুই প্যাকেট রাখিয়ে দিলেন, কেন ভাই? এটা কি মোদি মনোয়ারির মাল বা এটা কি প্লাস্টিক হরেক মাল? আপনি চাইলেন কিনলেন, আপনি এটার রস যখন ব্যবহার করলেন তখন পাইলেন, এক ঘন্টা পরে থাকবে না, এরকম। এটার কিন্তু ধরধরানি পরপরানি আপনার পরবর্তী সিজন পর্যন্ত থাকবে। এটা কিন্তু আপনি চাষ করছেন, অবশ্যই কিন্তু আপনার ঋণ করতে হয়, অবশ্যই কিন্তু আপনার জন্য টাকা ইনভেস্ট করতে হয়। আপনি যদি এটা ব্যর্থ হয়ে যান, তার মানেটা হলো কি, আপনি একটা বছর কিন্তু কষ্ট পাবেন। এই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে। আমরা কিন্তু চাইলেই কিন্তু এখানে পাঁচশো কেজি তরমুজের বীজ ঢুকাই দিতে পারতাম, কিন্তু ঢুকাই নাই। কিন্তু কি জন্য ঢুকাই নাই জানেন? আমরা ঢুকাই নাই কি জন্য, আমরা দেখতে চাচ্ছিলাম যে এই তরমুজের বীজটা আসলে এই কচা ইউনিয়নে আসলে পারফেক্ট কিনা। প্রত্যেকটা বীজ কিন্তু প্রত্যেকটা জেলার জন্য পারফেক্ট না, ঠিক আছে? আপনার মনে করেন যে আপনি এই বাচ্চাটা, ছোট বাচ্চা, এই বাচ্চাটা বা এই বাচ্চাটা যাকেই বলেন, এই ছেলেটার কথাই বলি, একে যদি আপনি একটা পাঁচশো পাওয়ারি অ্যান্টিবায়োটিক একটা ডাক্তারবাবু যদি বা মানে ফার্মেসিওয়ালা যদি একটা মেডিসিন দেয়, ওনার ওই বাচ্চাটার শরীরে কি এটা লোড নেবে? কখনো নেবে না। এই চাষি ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই, সে কিন্তু প্রপার ট্রিটমেন্টটা করছে। সে কিন্তু প্রথম অবস্থায় হাই পাওয়ারি কোনো অ্যান্টিবায়োটিক বা কীটনাশক কিন্তু ইউজ করে নাই, নাহলে তার গাছে যে এখন পোকা ধরতো, এখন কিন্তু এই পোকাটা যাইতো না। গাছের বয়সের উপর নির্ভর করে কিন্তু এটা ট্রিটমেন্ট আছে, ঠিক আছে? যেমন বাচ্চার বয়সের উপর নির্ভর করে এক এক চামচ, দুই চামচ, তিন চামচ এরকম দেয় না, এটা কিন্তু একটা ট্রিটমেন্ট আছে। আপনারা কখনোই মানে প্রথম অবস্থায় গাছের চারা দুই পাতা, তিন পাতা, চার পাতা হয়েছে, আপনি এমন অবস্থায় একটা দোকানে যায় তিন চার পদের কীটনাশক এনে মারবেন না, ওটা কিন্তু আপনার অ্যান্টিবডি নষ্ট হয়ে যাবে। পরবর্তীতে এরকম সময় যদি পোকা ধরে আপনার কিন্তু ওষুধ আর কাজ করবে না। অনেকের কিন্তু সেই অবস্থাটা হচ্ছে, চুষি পোকা না যেন কি একটা পোকা, আসলে ওটা চুষি পোকা না, ওটা থ্রিপস পোকা। ওটা শরীরের মধ্যে অ্যান্টিবডি তৈরি করছে, আপনারাই তার অ্যান্টিবডি বাড়াইছেন। পোকা লাগছে থ্রিপস পোকা, আপনারা দিচ্ছেন মাকড়ের ওষুধ। প্রথম থেকে মাকড়ের ওষুধ একামাইট টাইট বা এই জাতীয় কিছু মারছেন, এখন কিন্তু চষি পোকা বলে তোমার ওষুধ আমি মেলা খাইছি, ও খাইয়ে আমার কোনো কাজ করতে হয় না, ওটা খাইয়ে আমার কিছু হয় না, ওটা খাইলে নেশা হয়, ঠিক আছে? ও আরও মনে করে আমি বংশবিস্তারটা ভালো করে করতে পারি।
তো আমি অনেক কথা বললাম। আমরা প্রথমে বলেছি যে আমাদের প্রত্যেকটা গাছে একটা দুটো তিনটে করে ফল পড়বে। তরমুজের যে ব্যাপারটা হলো, তরমুজ লম্বা হতে হবে, উঁচা হতে হবে। তরমুজ যদি উঁচা না হয়, এই মাথা থেকে ওই মাথা কিন্তু তরমুজের ফল আপনার কাস্টমার কিন্তু দেখতে পারবে না। তার সম্ভব না একটা করে গাছ খুঁজে খুঁজে দেখবে কয়টা করে তরমুজ আছে। সে ওই মাথা থেকে এই মাথা দেখবে যে আসলে উঁচু উঁচু তরমুজ দেখা যায় নাকি। আপনার এমনও আছে তরমুজ আট কেজি যদি উঁচু হয়, তাহলে কিন্তু সে ধরে নেবে যে আট কেজি দশ কেজি হাজার হাজার তরমুজ আছে। আর আপনার যদি এটা লম্বা থাকে, পাতার নিচে যদি ঢাকা থাকে, সে কিন্তু আপনাকে ভালো একটা অ্যামাউন্টের দাম বলবে না। আর তরমুজ এমনটা না যে আপনি পিস হিসাবে বা কেজি হিসাবে এটা বিক্রি করেন, করেন আপনার এটা কিন্তু ঠিকা বিক্রি করেন। কষ্ট হচ্ছে আপনাদের?
না না।
আর পাঁচ মিনিট বলি শেষ করে দিব, ঠিক আছে? তো এই ব্যাপারটা যে তরমুজটা আপনার উঁচা হতে হবে। আর সবচেয়ে বড় যে কোয়ালিটি এখন হলো দর্শনদারি, তারপরে মানুষের গুণ বিচার। আপনি দেখতে কি মানুষ, তাই না? দেখতে কিন্তু মানুষ সুন্দর একটা আকৃতির মানুষ, ধরেন আপনি মানুষ সুন্দর একটা আকৃতির মানুষ, তার মধ্যে আপনার মধ্যে কি আছে, আপনি কি বউকে পিটান বা বউ বাচ্চার সাথে খারাপ ব্যবহার করেন, ওটা কিন্তু পরের সাবজেক্ট। আপনি দেখতে একটা মানুষ, দেখতে অনেক সুন্দর, এটা কিন্তু প্রথম প্রমাণ আপনার, তাই না? নাহলে কিন্তু আপনিও পশু হয়ে যেতে পারতেন, আমিও কিন্তু হতে পারতাম। ব্যাপারটা যেটা ঘটেছে যে প্রথম হলো দর্শনদারি, তারপরে গুণ বিচারি। আসলে এই তরমুজটা দেখতে সুন্দর হতে হবে, তার মানে কালার ভালো হতে হবে। এই তরমুজটার যদি কালার অনেক সুন্দর থাকে, তার মানেটা হলো এই তরমুজটা পাইকারি চিন্তা করবে যে এটা ঢাকাতে নিয়ে যাক, চিটাগং নিয়ে যাক, কালারটা নষ্ট হবে না। আর কেউ কিন্তু ফাঁক ফ্যাকাশে এবং বাজে কালারের তরমুজ কিন্তু কেউ পছন্দ করে না, আপনিও কিনতে গেলে করবেন না। তো এই জিনিসটা হলো আপনাকে কালারটা অনেক চমৎকার হতে হবে। কালার কি ঠিক আছে আমাদের তরমুজের? কালার ঠিক আছে? আর আপনি এই তরমুজগুলো বাইর করে দিবেন, যেহেতু গাছগুলো একটু লম্বা হয়েছে, মানে বৃষ্টি পাইছিল নাকি?
হ্যাঁ, ঠিক আছে। না না,
বৃষ্টি পাই নাই। তরমুজগুলো এখন এরকম করে বাইর করে দেবেন। এটা কিন্তু আপনি এটা ভয় পাইয়েন না যে গাছ মাথা থেকে ছড়াই দিলে আপনার কি হবে,
আচ্ছা, আমরা
বৃষ্টি বৃষ্টি বাদে আর বৃষ্টি হলে বিশ কেজি করে হতো।
কি হবে। আপনি মনে করছেন কালার চেঞ্জ হইতে পারে, এটার যত রোদ পড়বে অত আরো কালারটা সবুজ কালার হবে।
বৃষ্টি হলে এক একটা বিশ কেজি করে হতো।
আপনার ভয় আছে? আমি যেটা বললাম ভয় আছে? ও মালিকানি ভাই, আপনার কি ভয় আছে?
না, আমার কোনো ভয় নেই।
আপনার যদি কালার আরো কিচকিচে সবুজ কালার হয়, আপনার ভয় আছে?
না, আমার কোনো ভয় নেই।
আপনি অ্যাটলিস্ট তরমুজগুলো যেন বোঝা যায়, ঠিক আছে, এই কাজটা আপনারা করবেন।
রোদ যত রোদ বাড়ে কালার
আবার ব্যাপারীরা বলে যে আগলা করলে কালার ছুটে যাবে, রং ছুটে যাবে।
তো কালার যদি ছুটে দেয়, এই দায়িত্ব তো আমাদের। বললে গেলাম না যে কালার আরো ভালো হবে, বাইর করে দেন, বাইর করে দেন।
না, বিষয় হলো যে আপনার
এটা এটা আমরা আবিষ্কার করছি, যত তাপমাত্রা বাড়বে তত কালারটা আরো সুন্দর হবে। সমস্যা আছে?
হ্যাঁ, মানে তাপমাত্রাতে ভালো প্রভাব পড়ে,
আপনি যদি কালো মানুষ, কিচকিচে একটা কালো মানুষকে রোদের মধ্যে এক ঘন্টা বসাই রাখেন, দাঁড়াই করাই রাখেন, সেই মানুষটা কি আরো কালো হবে?
সবসময়ই কালারটা ভালো, তাপমাত্রাতে কালারটা ভালো, সারা ভালো এটা এবং সারা বছর।
কি হবে? তার রং জ্বললে কিন্তু সাদা হবে, কি এরকম না? সে কিন্তু আর কালো হবে না।
এবং এটা যদি কারো কাছে কিছু বীজ থেকেও যায়, সে ইয়েও করতে পারবে, বর্ষার বর্ষার সময় বর্ষার সময়ও হবে এটা।
এই তরমুজটার ভ্যারাইটিটা হলো এটা কালার যত রোদ পড়বে অত আরো চিকচিক করবে, মানে এটা আরো লাইট কালার হবে, ঠিক আছে?
বীজ তো পাওয়া যাবে, তাই না? আচ্ছা, হুম হুম শুনেন একটু ওনা ওনার কাছ থেকে শুনেন যে
তো এটা নিয়ে আপনাদের আসলে ভয় পাওয়ার কিছু নাই।
মানে পছন্দ কিংবা তাদের অভিব্যক্ত ইয়ে করে।
আচ্ছা, আমি সেটাই শুনতেছি, আমি আসতেছি, লাইভে যেহেতু আছে পুরোটা করতে হবে। দাদা ভাই, আপনার নামটা আরেকবার বলেন তো।
আমার নাম উৎপল মণ্ডল।
উৎপল মণ্ডল। আপনি কতটুকু জায়গায় হিটলার চাষ করেছেন?
আমি এক বিঘা হিটলার চাষ করেছি।
এক বিঘা জায়গায়। এতে কতটুকু বীজ লাগছিল আপনার?
আমার এক হাজার বীজ লাগছিল।
এক হাজার। আপনি টোটাল কত বিঘা জমি চাষ করেছেন?
আমি টোটাল পাঁচ সাড়ে পাঁচ বিঘা জমি চাষ করেছি।
সাড়ে পাঁচ বিঘা জমি চাষ করেছেন, তার মানে আমাদেরটা শুধু এক বিঘা করেছেন।
এক বিঘা আমি বীজ পাই নাই, যার জন্য এক বিঘা জমি
আচ্ছা যাই হোক, এখন আপনার কাছে কি মনে হচ্ছে যদি বীজ পাইতেন সাড়ে পাঁচ বিঘা আমাদেরটা লাগাতেন?
না আমার কাছে। হ্যাঁ, আমি লাগাতাম।
আচ্ছা ভাই, আপনারা কিন্তু শুনতে পারলেন আপনাদের এলাকার মানুষ। তা আমরা কিন্তু এখানে গল্প দিতে আসি নাই, আমরা চাচ্ছি, আমি কিন্তু একজন কৃষিবিদ এবং কৃষকের সন্তান, আমার বাবাও একজন কৃষক, আমরা কৃষকের সন্তান বা কৃষক যারাই আছি, আমরা কিন্তু সারা বছর এই ভরণ পোষণ যেটা করি এটা কিন্তু ফসল থেকে।
না না, মাল তো দেখা যাচ্ছে, তরমুজ দেখা যাচ্ছে।
আর একটা চাষির যদি সবচেয়ে সে কষ্ট পায় একটা ফসল ফলানোর পরে, তখন সেটা যদি বাজার দর সে ভালো না পায়, ভালো টাকা যদি বিক্রি না করতে পারে, তার মনে কিন্তু একটা বছর কষ্ট থাকে, ঠিক না? আপনি হয়তো বা বিশ তিন হাজার টাকা কিনছেন, আরো পাঁচশো টাকা বেশি হলেও কিনতে পারতেন, পারতেন না?
ছেড়ে দাও, গাছ বেশি পারা পারে পারে
সবাই একটু আসেন, এই লাইন দিয়ে দাঁড়ান।
পারতেন অবশ্যই। কিন্তু এই কাজগুলো করবেন না, লোভে পড়ে কম দামের বীজ কেউ ব্যবহার করবেন না, ঠিক আছে?
এই
লাইন এসে দাঁড়াও।
তো উৎপল ভাই, আপনার কাছে আর একটা জিনিস আমি জানতে চাচ্ছি, তার মানে আপনার কাছে ভালো লেগেছে, আপনি বীজ পাইলে পাঁচ প্যাকেট বা সাড়ে পাঁচ বিঘায় আপনি হিটলার চাষ করতেন।
একজন একজন একজন।
আমি চাষ করতাম।
তো আপনাদের এখানে চারশো পাঁচশো এক হাজার চাষি আছে। তো আমরা এবছর আপনারা বীজটা লাগাইছেন কি মাসে, ডিসেম্বরে না জানুয়ারিতে?
আমরা জানুয়ারিতে লাগাইছি।
ফেব্রুয়ারিতে,
জানুয়ারিতে। আপনাদের এখানে কি মাসে বীজটা অ্যাভেলেবেল করলে আপনাদের জন্য সুবিধা হবে?
জানুয়ারি একত্রিশ লাগাতে হবে, একত্রিশ জানুয়ারি লাগাতে শুক্রবার প্রথম।
আমাদের আপনাদের নাম্বার দিয়ে গেলে আমরা আমরা
জানুয়ারির প্রথম প্রথম থেকে বীজটা আমরা
আচ্ছা,
প্রথম প্রথম থেকে
সরবরাহ করব।
জানুয়ারির প্রথম থেকে, তার মানে আপনারা ডিসেম্বরে প্রস্তুতি নিব, ঠিক আছে?
শুরু করি। হ্যাঁ, ডিসেম্বরে।
কোনো জায়গায় যখন কেউ হামলা করতে যায়, মামলা করতে যায়, তাদের কিন্তু একটা পূর্ব পরিকল্পনা থাকে, কোথায় সে ঘাঁটি বানাবে, কোথায় সে রকেট মজুত করবে, কোথায় সে রকেট লঞ্চার মজুত করবে, কোথায় সে মনে করে ট্যাঙ্ক কামান কি করবে, সবকিছু কিন্তু একটা প্রস্তুতি থাকে। না হলে যখন আপনার যুদ্ধ বেজে গেছে, হুট করে আপনার এগুলো অ্যারেঞ্জমেন্ট করতে কিন্তু অনেক কষ্ট। তো আমরা তরমুজের বীজটা ডিসেম্বর মাসের মধ্যে অ্যাভেলেবেল করব। তো আপনাদের কাছে একটা জিনিস আমরা আর্জি করব, এই বীজগুলো যেহেতু বিদেশ থেকে আনতে হয়, ডলার দিয়ে আনতে হয়, কথা কি বুঝতে পারছেন? তো আপনাদের একটা প্রস্তুতি থাকবে, কেটা কতটুকু বীজ নেবেন আমাদের কাছে একটা চাহিদা দেবেন, আমরা সেই পরিমাণ বীজ, আমরা আছে, আমি নিজে চলে আসবো, আমরা আমাদের এমডি স্যার হয়তো বা আসতে পারবে না, আমি গাড়ি নিয়ে চলে আসবো। তো আপনাদের এই এস্টিমেট অনুপাতে আমরা বীজগুলো দিব, কারণ কেউ যেন অতিরিক্ত দামে আপনাদের কাছ থেকে না নিতে পারে, কেউ যেন দুই নম্বরই বীজ না দিতে পারে। এবং আমরা আপনাদের সাথে আছি। এই যে মাঠে আসছি, তারপরে তরমুজ বীজ বিক্রি করার সময় আমরা আসবো, তরমুজের পুরো সিজনটা থাকার চেষ্টা করব। আমাদেরও সংসার আছে, কথা দিতে পারবো না, প্রত্যেক দিন আপনার সাথে থাকবো, ঠিক আছে? প্রত্যেকটা মানুষের কিন্তু একটা করে ফ্যামিলি আছে, আছে না? আছে না? সবার আছে না? তো এই সমস্ত বিষয়গুলো মাথায় রেখে আমরা কাজ করব। আমরা ডিসেম্বর মাসের তরমুজের বীজ আপনাদের এলাকায় অ্যাভেলেবেল করার চেষ্টা করব। তো আপনাদের এলাকায় আমরা মানে ধরেন পাঁচশো জন মানুষ, আমরা প্রথমবার তো পাঁচশো জন মানুষকে বীজ দিতে পারবো না, হয়তোবা সবার কাছে আমরা যাইতেও পারবো না, সেক্ষেত্রে পাঁচশোর মধ্যে একশো জন কাভারেজ করলাম এবছর। আর আমরা আরেকটা কথা বলি, আমাদের সামনের বছর কিন্তু আরও দুইটা নতুন জাত থাকবে, একটা থাকবে ট্রাম নামে থাকবে, আর একটা ওমেগা থ্রি নামে থাকবে। ট্রাম মানে বুঝেন, আমেরিকার ট্রাম আছে না, ওর নামে দিয়ে দিব। আর ওই দুইটা দিব অল্প করে, আমরা এমন হচ্ছে ফ্রি দিতে পারি, আপনারা চাষ করবেন, এক সাইডে লাগাবেন, যদি হিটলারের চেয়ে ভালো হয় পরবর্তীতে আপনারা ওটার উপর ঝাঁপাইয়া পড়বেন। কিন্তু নতুন বউ, হ্যাঁ নতুন বউ দেখে যায় পাগল হয়ে যাবেন, হয়তো আপনার হাঁটু চিল্লে যেতে পারে, নাহলে আপনি অ্যাক্সিডেন্ট করতে পারেন। হ্যাঁ, কথা কি বুঝতে পারছেন?
বউ পুরানো হয়ে গেছে, খারাপ।
হ্যাঁ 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 হ্যাঁ
বাংলা ফর্সা কথা বুঝছেন তো? আমরা যেটা নতুন আনবো, প্রত্যেক বছর কিন্তু দুইটা করে ভ্যারাইটি নতুন নিয়ে আসবো। এই ভ্যারাইটিটা কি দাদু ঠিক আছে?
হ্যাঁ
নতুন ভ্যারাইটি আমরা চেক হিসাবে অল্প, হ্যাঁ ভাই,
সামনে বছর এই বীজটা একটু আগে দিয়েন, এই যে হিটলারটা আগে দিয়েন সামনে বছর,
হিটলার তো আগে দিব, হিটলার এটা
হিটলারটা আগে আগে।
আর এক মাস আগে দিয়েন।
নতুন ভ্যারাইটি, এক বছর দুই বছর তিন বছর চার বছর পর এটার মানে পারফরমেন্স কমতে থাকবে। আমরা নতুন নতুন রকেট লঞ্চার করবো।
আমাকে আগরতলা যে।